জয় সর্দার বাবা জয়, জয় সর্দার বাবা জয়।
গিলি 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 পটাং সটাং অং সং তড়ং মড়ং ঘুং।
বাবা, এখান যে আর একটা বাবা ছিল।
হ্যাঁ, সে বাবা তো এখন মরুভূমির বালির নিচে ধ্যানে মগ্ন আছে, তাই আমার পাঠালে সমস্যার সমাধান দিতে। বল বাবা, তোর সমস্যা, সব সমস্যার সমাধান করে দেব।
আমি যে বিয়ে করিলাম সে বউ তো আমার কাছে রাত্রি থাকে না। সর্দার বাবা, তাহলে আমি যাই।
এ সময় কয় কি, আমি থাকতে তুই যাবি কেন?
এর কোনো সমাধান নেই? সব সমস্যার সমাধান করে সর্দার বাবা।
চিন্তার কিছু নেই, আমি তোর সমাধান দেব।
বাবা তাহলে কি করব?
হ্যাঁ, তুই করবি, তুই করবি কি, তুই তিনটে পাটি ছাগল কিনে নিয়ে আসবি, নিয়ে এসে পাটি ছাগলের সঙ্গে তিন দিন তিন সাত রাত থাকবি। ছাগল যখন ম্যা ম্যা করে ডাকবে, তারপরে তোর বউ তোর কাছে শুতে নেবে। ঠিক আছে বাসা?
ঠিক আছে, ঠিক আছে বাবা, তাহলে আমি যাই।
যা যা।
জয় সর্দার বাবা জয়, জয় সর্দার বাবা। বাবা এ কি যুক্তি দিলেন?
আরে সুদমারানি, এই সাত দিন থাকবো ছাগলের ঘরে, পাঁচ দিন আমি যাব, দুই দিন তুই যাবি।
বাবা এ কি যুক্তি দিলেন? দেন আপনার মুখটা দেন একটু চুমু দিই।
এই সমুদ্রে করলো কি রে?
বাবা বাবা আমি তো বিশাল বড় পাপ করে ফেলাইছি বাবা।
কোনো সমস্যা নেই, সব সমস্যার সমাধান দেয়
সর্দার বাবা।
বল তোর কি পাপে কি পাপ?
বাবা আমি তো আমি তো গোয়ালায় গেছিলাম এক বাড়ি দুধ আনতি, তা সেই বাড়ির আন্টির সাথে আই পানি বাড়ির ভিতরে গিয়েছে আর পানি পানি তো ছাড়ে না, সে আন্টির সাথে তো আমার মিলামেশা হয়ে গেছে বাবা।
হ্যাঁ, এ কোনো ব্যাপারই না, ও আমরাও কত কি ওরম করে ফেলাইছি। শোন বাসা, আমি তোর কিছু মন্ত্র শিখাই দেবো, তুই পাঁচশো বার পাঠ করবি, তাহলে তোর গুনাহ মাফ হবে।
বাবা আমার তো এখনো বলাই শেষ হয়নি।
বল তোর আর কি সমস্যা আছে বল।
বাবা আর একদিন রাস্তা দিয়ে চলার পথে আই বৃষ্টি, তো কোনো জায়গায় আশ্রয় না পেয়ে নিলাম এক ছাগলের ঘরে আশ্রয়। আশ্রয় নেওয়ার পরে ওখানে আমার আকাম হয়ে গেছে।
কয় কি এ কি আপনার আগের জীবনে সাকরেত ছিল নাকি?
ওই দেখি দিনি, তাই তো সমুদ্রে তো আমার মতোই দেখা যায়। যা হোক, এরও সমাধান আছে।
আরে বাবা রাখেন আপনার সমাধান, আমার তো সমস্যা আরো আছে।
কয় কি রে, সারাদিন কি এই কামই করে বেড়াস?
কি তো বাবা, যেখানে যাই সেখানে বৃষ্টি, বৃষ্টি তো আমার পিছু ছাড়ে না, সেখানে আমার আকাম হয়ে যায়।
মন্দির আমার চেয়েও লুচ্চা বেশি রে। যা হোক, আর কি করেছি বল।
মা বলতে গেছিলাম একদিন সেলুনে চুল কাটতে, তা যাওয়ার পর পরই বৃষ্টি, বৃষ্টি তো ছাড়ে না, সেখানেও আমার আকামা।
এটা কোনো কথা?
আকাশে মেঘ দেখা শুরু, ওর কেরামতি শুরু, যদি বাঁচাতে চাও পাশা দৌড় মেরে দে কাঁসা।
বাবা নাই কোনো সমাধান?
রাখ তোর সমাধান, নিজে বাঁচলে বাপের নাম।
বাবা একটু দাঁড়ান, পানি।